কুষ্টিয়া শহরের একটি ছাত্রাবাসে লুবাব হোসেন নামের এক পলিটেকনিক শিক্ষার্থীর রহস্যময় মৃত্যু হয়েছে। শহরের কালীশঙ্করপুর এলাকার বাঁধন ছাত্রাবাসে ঘটে এই ঘটনা।
ছোট ভাই আমার কাছে পরশু দিন আমার কাছে টাকা চাচ্ছে, আমি ওর কাছে ভাই তুই মোবাইল বেচে দে, তোর দরকার নেই।
মৃত লুবাবা ঝিনাইদহের শৈলকুপা খন্দকারবাড়ি গ্রামের শফিউল ইসলামের ছেলে এবং কুষ্টিয়া দর্পণের পলিটেকনিক ইনস্টিটিউটের প্রথম বর্ষের ছাত্র ছিলেন। রুমমেট বলেছে, ঘুমের মধ্যে অস্বাভাবিক চিৎকারের পর লুবাবকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। দায়িত্বরত চিকিৎসক হাসপাতালের স্লিপে সায়ানাইজড বডি উল্লেখ করেছেন। পুলিশ বলেছে, শরীরে কোনো আঘাতের চিহ্ন পাওয়া যায়নি। এমন মৃত্যু নিয়ে ধোঁয়াশা ও রহস্যর জন্ম দিয়েছে। পুলিশ ও ছাত্রাবাসের অন্য ছাত্ররা জানায়, লুবাব ও অনিক নামের এক ছাত্র ওই ছাত্রাবাসের একই রুমে থাকত। প্রতিদিনের মতো রাত এগারোটার দিকে দুইজন ঘুমিয়ে পড়ে। রাত বারোটার দিকে লুবাবের অস্বাভাবিক চিৎকারে অনিকের ঘুম ভেঙে যায়। এ সময় লুবাবকে অস্বাভাবিক অঙ্গভঙ্গি করতে দেখে সে ভয় পেয়ে ছাত্রাবাসে থাকা অন্য ছাত্রদের ডাক দেয়। সবাই মিলে লুবাবের মাথায় পানি দেয়। এরপরও লুবাবের স্বাভাবিক হওয়ার কোনো লক্ষণ না দেখলে কয়েকজন মিলে দ্রুত তাকে কুষ্টিয়া জেনারেল হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালের চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এই অস্বাভাবিক মৃত্যু নিয়ে রহস্য তৈরি হলে পুলিশ ময়নাতদন্তের জন্য লাশটি মর্গে পাঠায়। এ বিষয়ে কুষ্টিয়া জেনারেল হাসপাতালের আবাসিক চিকিৎসা কর্মকর্তা আর এম ও জানান, হাসপাতালের স্লিপে সায়ানাইজড বডি উল্লেখ করা হয়েছে। বিষক্রিয়ায় মৃত্যু হতে পারে, কোনো কিছুর ওভারডোজ হলে বিষক্রিয়া হয়, সেটা মাদক হতে পারে। এ বিষয়ে কুষ্টিয়া মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোশাররফ হোসেন জানান, মৃতদেহে কোনো আঘাতের চিহ্ন নেই, তদন্তের জন্য কোনো আলামত পাইনি। তবে চিকিৎসকদের সাথে কথা বলে জেনেছি ওই ছাত্র মাদকাসক্ত ছিলেন কিনা ধারণা করা হচ্ছে। ময়নাতদন্তের রিপোর্ট হাতে পাওয়ার পরই মৃত্যুর আসল কারণ জানা যাবে। Kamrul Islam, the news Bangladesh, national desk.